নাস্তিকেরা এখন কোথায়? যখন গাজার উপর হামলা করা হলো, এখন কই তোমাদের চোখ বন্ধ হয়ে গেছে নাস্তিক? কুরআনুল কারীমে যখন জিহাদের কথা বলা হয় কিংবা হাদিসে যখন আমাদের জিহাদের আলোচনা আছে, এই বিষয়গুলো নিয়ে খুব বেশি এদের মাথার তার ছিঁড়ে যায়, একদম পাগলের মতো করা শুরু করে দেয়। অথচ এখন গাজার উপর যে ছোট ছোট শিশুর উপর নির্যাতন চালানো হয়েছে, যেভাবে হামলা করা হলো, এর বিপক্ষে একটা নাস্তিককেও আপনি দেখবেন না কোনো কথা বলতে। এটাই হচ্ছে নাস্তিক। নাস্তিক এরা শুধুমাত্র ইসলামের শত্রু, নামের নাস্তিক, অথচ এরা এই ইহুদি এবং নাসরানীদের দালাল। এরাই হচ্ছে নাস্তিক। আর যারা মুসলমান, যাদের অন্তরে অল্প হলেও নাস্তিকের ভালোবাসা আছে, তাদেরকে আমি বলে দেই, দেখেন নাস্তিক শুধুমাত্র আপনাকে ইসলাম থেকে দূর করতে চায়, তাছাড়া তাদের আর কোনো কাজ নয়। যদি তারা ইসলাম থেকে দূর করা কাজ না হতো তাহলে তারা নিউট্রাল হয়ে এখন ফিলিস্তিনের পক্ষ হয়ে ইসরায়েলের বিপক্ষে একটা বক্তব্য হলেও দিত, তারা ফিলিস্তিনের পক্ষে কথা বলতো, কিন্তু কোনো নাস্তিক কোনো কথা বলছে না, তারা একেবারে মুখ বন্ধ করে বোবা হয়ে আছে। এটাই হচ্ছে নাস্তিক। এরা শুধুমাত্র ইসলাম থেকে আপনাকে দূর করতে চায়, এরা শুধু ইসলামের শত্রু, তাছাড়া আর কিছু নয়।